আসসালামু আলাইকুম প্রিয় এজেন্সি টেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে Chamet apps face verification problem. আসলে কিছুদিন থেকে আমি লক্ষ্য করছি সবাই আমাকে মেসেজ দিচ্ছেন বা আমার ভিডিওতে কমেন্ট করছেন যে হচ্ছে ফেস ভেরিফাই সমস্যা। আসলে কিছুদিন থেকে আমরা লক্ষ্য করছি যে আমাদের Chamet অ্যাপসের ভিতরে বেশিরভাগ এই ফেস ভেরিফাই সমস্যা দেখা দিচ্ছে। তো যাদের আইডিতে এরকম ফেস ভেরিফাই সমস্যা হচ্ছে তারা অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাদের এই ফেস ভেরিফাই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই আছেন যে এখানে ফেস ভেরিফাই সমস্যার কারণে অনেকেই কাজ বাদ দিতে চাচ্ছেন বা কাজ করতেছেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাদের এই ফেস ভেরিফাই সমস্যার সমাধান দিয়ে দিব ইনশাল্লাহ। আর যেসব আপুরা এই অ্যাপস সম্পর্কে জানেন না, তারা এখানে কাজ করতে চাচ্ছেন, দিনে এখান থেকে এক থেকে দুই হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি তাদেরকে সুন্দর করে অ্যাকাউন্ট করে দেব এবং কাজ বুঝিয়ে দেব। আর যারা এখানে এজেন্সি নিয়ে লোক ঢুকিয়ে মাসে লাখ টাকা ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে সুন্দরভাবে এজেন্সি নিয়ে দেব এবং কাজ বুঝিয়ে দেব। কোনো প্রকার কোনো ইনভেস্ট করা লাগবে না। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে Chamet অ্যাকাউন্ট খোলার ভিডিও এবং Chamet অ্যাকাউন্ট খোলার লিঙ্ক দেওয়া থাকবে। ওখান থেকে Chamet অ্যাকাউন্ট খোলার ভিডিও দেখে Chamet অ্যাকাউন্ট খোলার লিঙ্ক থেকে সুন্দর করে অ্যাকাউন্টটা খুলে নেবেন। এবং আপনাদের সুবিধার্থে এজেন্সি খোলার ভিডিও এবং এজেন্সি খোলার লিঙ্ক দেওয়া থাকবে। এজেন্সি খোলার ভিডিও দেখে এজেন্সি খোলার লিঙ্ক থেকে সুন্দরভাবে এজেন্সি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপরেও যাদের বুঝতে সমস্যা মনে হবে তারা অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই তাদেরকে সুন্দরভাবে কাজ বুঝিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।